স্বর্ণসহ বিমানবন্দরে আটক অভিনেতা মোশাররফ করিম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণসহ ধরা পড়েছেন মোশাররফ করিম। বাস্তবে নয়, আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে স্বর্ণমানব নামে বিশেষ টেলিছবিতে এমন চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে। জানা গেছে, বাস্তব ও গোয়েন্দা কাহিনী নির্ভর শ্বাসরুদ্ধকর স্বর্ণমানব টেলিছবিটি আগামী 26শে জানুয়ারি আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে রাত 8টায় বেসরকারি টেলিভিশন চ্যানেল আইতে প্রচারিত হবে। স্বর্ণমানব টেলিছবির রচনা ও সার্বিক নির্দেশনায় দিয়েছেন ডক্টর মইনুল খান। তিনি শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক। পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ, চিত্রনাট্য শাহরিয়ার মাহমুদ। নাটকে মোশাররফ করিম ছাড়াও অভিনয় করেছেন অভিনেত্রী মেহজাবিন, অর্পণা ঘোষ, Akhm Hassan, Ronak Hasan, Ahsan Habib, সুজাত শিমুল, Khalid Mahmud. টেলিছবিতে দেখা যায়, দালালের সহায়তায় মধ্যপ্রাচ্য পাড়ি দিলেও সুবিধা না পেয়ে দেশে ফেরত আসে মোশাররফ করিম। ধার দেনা করে নিঃস্ব হয়ে পড়ে। ধার দেনা আর মেহজাবিনের সঙ্গে বিয়ের কথাবার্তায় আর্থিক চাপ অনুভব করে মোশাররফ করিম। পরবর্তীতে চোরাচালানকারী চক্রের সদস্য আজম হাসানের খপ্পরে পড়ে যায়। এয়ারপোর্ট টু এয়ারপোর্ট যাতায়াত, প্রতি চালানে নগদ টাকা, লোভ হলো, চলে বিশেষ প্রশিক্ষণ। এরপর কাস্টমস গোয়েন্দার নজরদারিতে ধরা পড়ে। তবে শরীরে বিশেষভাবে বহন করা স্বর্ণ উদ্ধারে চলে নানা নাটকীয়তা। অবশেষে হার মানতে হয় বাহককে। মোশাররফ করিমের অসাধারণ অভিনয়ে গোয়েন্দা কাহিনীতে ভীষণ টেনশন যুক্ত হয়েছে। শাহজালাল বিমানবন্দরে শুল্ক গোয়েন্দা সংস্থার অন্তরালে গোয়েন্দা কাজের ছাপ দেখা যাবে এই টেলিছবিতে। এর আগে ডক্টর মইনুল খানের তুখোড় গোয়েন্দা কাহিনী কাইল্লাচোরা নামক বিশেষ নাটক মুক্তিযুদ্ধের গল্প নিয়ে বিশেষ টেলিফিল্ম মুক্তির টানে দর্শকদের উপহার দিয়েছেন। মইনুল খান 1994 সালে শুল্ক ও ভ্যাট বিভাগে যোগদান করেন। বিষয়ভিত্তিক লেখার পাশাপাশি ভ্রমণ কাহিনী ও ছোট গল্প লিখেন তিনি। খবর পাঠক নিউজ পোর্টাল, 17 জানুয়ারি 2018। ধন্যবাদ।